উচ্চ মাধ্যমিকের মার্কশিটে বিশেষ ইউভি থ্রেড, মার্কশিটেও থাকবে টাকার মতো সুরক্ষা প্রযুক্তি।
উচ্চ মাধ্যমিকে সেমিস্টার 4-এর ছাত্রছাত্রীদের জন্য এই মুহূর্তে বড় ঘোষণা বন্ধুরা, উচ্চ মাধ্যমিকে টাকায় থাকা প্রযুক্তি এবার HS এর মার্কশিট ও সার্টিফিকেটেও। এইটা ছাত্রছাত্রীদের জানা উচিত বলে আমার মনে হয় ব্যক্তিগতভাবে, তোমরা জেনে নাও একটা দারুণ তথ্য উচ্চ মাধ্যমিক সেমিস্টার 4-এর ছাত্রছাত্রীদের জন্য। উচ্চ মাধ্যমিকের মার্কশিটে বিশেষ ধরনের ইউভি থ্রেড লাগানো হচ্ছে। মার্কশিটেও এবার কিন্তু থাকবে টাকার মতো একটা সুরক্ষা প্রযুক্তি, অর্থাৎ জালিয়াতি রুখতে কড়া পদক্ষেপ নিচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। ভারতীয় টাকায় প্রযুক্তি এবার HS মার্কশিট সার্টিফিকেটেও। আরও তথ্য তোমাদের জন্য রয়েছে যে খাতাতে তোমরা পরীক্ষা দেবে সেই খাতা এবং তার পাশাপাশি যে কোশ্চেন পেপারে তোমাদের বুকলেট কোশ্চেন পেপারটা তোমাদের দেওয়া হবে সেই কোশ্চেন পেপারের মধ্যেও থাকবে QR code, আর QR কোডের মধ্যে থাকবে এই প্রযুক্তিটি, যে প্রযুক্তির মাধ্যমে কিন্তু তোমরা কোনোদিনও এই মানে কিছু করতে পারবে না, মানে কোনো জালিয়াতি করতে পারবে না। এবং শুধুমাত্র তোমরা কেন, যারা ধরো স্টুডেন্টরা জালিয়াতি করে না, অনেক সময় কি হয় খাতার সাথে সিস্টেম জালিয়াতি করে বা কোনো রকমভাবে জালিয়াতি হতে পারে। সেটা কে করে আমাদের এই মুহূর্তে জানা নেই, কিন্তু তদন্ত হলে জানা যাবে। এর আগে বিভিন্নবার কিন্তু হয়েছে। তো সেক্ষেত্রে এটা রুখতে কড়া পদক্ষেপ নিয়েছে। কি পদক্ষেপ নিয়েছে আমরা একটু জানবো। সার্টিফিকেট, মার্কশিট এবং খাতা এবং প্রশ্নপত্র, এর মধ্যে কি থাকবে? প্রশ্নপত্র উত্তরপত্রে বিশেষ QR কোড ব্যবহার করেছিল সংসদ। এবার সতর্কতা জারি করছে মার্কশিট নিয়েও। QR কোড মার্কশিটে স্ক্যানার এবং এর পাশাপাশি যে থ্রেড বলছে সেই কি, সেগুলো কি, কিভাবে তোমরা ইউজ, কিভাবে তারা ইউজ করছে, সবটা জানতে পুরো ভিডিওটা দেখতে থাকো।
উচ্চ মাধ্যমিকের মার্কশিটে বিশেষ ইউভি থ্রেড, মার্কশিটেও থাকবে টাকার মতো সুরক্ষা প্রযুক্তি। আরো একবার জানাই, উচ্চ মাধ্যমিকের মার্কশিটে বিশেষ ইউভি থ্রেড, মার্কশিটেও থাকবে টাকার মতো সুরক্ষা প্রযুক্তি। কি এই প্রযুক্তি, কি ব্যবস্থা এই প্রযুক্তি, এই নয়া প্রযুক্তিতে, আরো বিস্তারিত জানাবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, নজিরবিহীন পদক্ষেপ করা হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে। প্রথম উচ্চ মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেটে ইউভি সিকিউরিটি থ্রেড কোডের ব্যবস্থা থাকছে। অর্থাৎ ভারতীয় টাকায় যেরকম সিকিউরিটি ব্যবস্থা রয়েছে, ঠিক একই ধাঁচে উচ্চ মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেটে সেই প্রযুক্তি ব্যবস্থাকে নিয়ে আসা হচ্ছে।
হুম হুম
চতুর্থ সেমিস্টারের পরেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবারই প্রথম সেমিস্টারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ করবে। সেখানেই কিন্তু এই নয়া ব্যবস্থাপনা থাকবে। তার কারণ হিসাবে সংসদ বলছে জাল সার্টিফিকেট আটকানোর জন্যই এই পদক্ষেপ করা হচ্ছে। এই প্রথম রাজ্যের কোনো পরীক্ষাতে, বোর্ড পরীক্ষাতে এই ধরনের নিরাপত্তামূলক ব্যবস্থা নিয়ে আসা হলো। তার কারণ জাল মার্কশিট ও জাল সার্টিফিকেট আটকানো। ভারতীয় টাকা যে পদ্ধতিতে ছাপানো হয়, যে নিরাপত্তা ব্যবস্থায় ছাপানো হয়, ঠিক একই পদ্ধতিতেই উচ্চ মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট ছাপানো হবে।
বেশ।
জাল মার্কশিটের এই ইস্যুগুলোকে আটকানোর জন্য এবার আমরা ঠিক ভারতীয় টাকায়, ভারতীয় মুদ্রায় যেরকমভাবে সিকিউরিটি ফিচার্স থাকে, যেটা ইউভি রেডিয়েশনে আমি যদি ইউভি ল্যাম্প দেই বা ইউভি টর্চ দেই, তাতে কিছু সিকিউরিটি থ্রেট থাকে। সেই সিকিউরিটি থ্রেটটা এখানে দেখা যাবে অ্যাকচুয়াল মার্কশিটে, যেটা আমাদের যেটা অরিজিনাল মার্কশিট, তাতে যদি আমরা ইউভি ল্যাম্প বা ইউভি টর্চ দিয়ে যদি আমরা আলোটা ফেলি, দেখা যাবে ছোট ছোট কিছু সিকিউরিটি থ্রেড আছে। সেটা থাকবেই প্রত্যেকটি মার্কশিটে। যদি না থাকে তার মানে ওটা হচ্ছে জাল মার্কশিট বা জাল সার্টিফিকেট। প্রথম উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2026-এর যে ফাইনাল রেজাল্টটা, সেটা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেমিস্টার সিস্টেমের ফার্স্ট ব্যাচ, তো সেখানে এই ব্যবস্থাটা কিন্তু থাকবে। মার্কশিট এবং সার্টিফিকেট দুটো ক্ষেত্রেই থাকবে।